সন্ধ্যা 6টা পর্যন্ত।
স্বাস্থ্য সুরক্ষায় বিজিসি ট্রাস্টের নতুন উদ্যোগ ইকোনমি ওপিডি বিভাগ শুভ উদ্বোধন। অভিজ্ঞ চিকিৎসকবৃন্দের সমন্বয়ে মাত্র 100 টাকায় রোগী দেখার এই উদ্যোগ এই অঞ্চলের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। অধ্যাপক ডাক্তার অরূপ দত্ত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। স্বাস্থ্য সুরক্ষায় বিজিসি ট্রাস্টের নতুন উদ্যোগ ইকোনমি ওপিডি বিভাগ শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার 9 আগস্ট সকাল 10:30টায় বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হসপিটালে ইকোনমি ওপিডি বিভাগের উদ্বোধনী অনুষ্ঠান হাসপাতালের পরিচালক ডাক্তার AKM Arifuddin আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বিভাগটি উদ্বোধন করেন বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজের হসপিটালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার অরূপ দত্ত। উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক ডাক্তার অরূপ দত্ত বলেন, জনস্বার্থে এই অঞ্চলের রোগীদের চিকিৎসার স্বার্থে স্বল্পমূল্যে রোগী দেখার ব্যবস্থা করা একটি অনন্য উদ্যোগ। তিনি আরও বলেন, অভিজ্ঞ চিকিৎসকবৃন্দের সমন্বয়ে মাত্র 100 টাকায় রোগী দেখার এই উদ্যোগ এই অঞ্চলের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অধ্যাপক doctor Nivedita Pal, doctor Ujjwal Kanti Das, doctor Himon Barua, doctor Borhanuddin, Mohammad Shahid Hossain Khan, Azizul Haque Bhuiyan, doctor Mohammad Monirullah, doctor Rantam De, doctor Arif Uzzaman, doctor Riya Barua, Mohammad Shafiul Azam Parvez, Mohammad Akkas Mia, Mohammad Helal Uddin প্রমুখ। বক্তাগণ বলেন, BGC trust medical college hospital প্রথম থেকে দক্ষিণ চট্টগ্রামে স্বাস্থ্য পরিষেবায় সুনামের সাথে সাধারণ মানুষের পাশে আছে। ইকোনমি ওপিডির এই উদ্যোগ প্রশংসার দাবিদার। বক্তাগণ স্বল্পমূল্যে রোগী দেখার এই পরিষেবার সফলতা কামনা করেন ও বিজিসি ট্রাস্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হসপিটালের জরুরি বিভাগের পাশে এই ইকোনমি ওপিডি বিভাগটি চালু হয়েছে। উক্ত বিভাগে শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মেডিসিন, সার্জারি, শিশুরোগ, গাইনি ও প্রসূতি বিভাগে অভিজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখবেন।